তাশরিফ রাস্তায় রাস্তায় জায়গা খোঁজে। আমার জানা মতে তাশরিফের কোনো জায়গা নাই, কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই, আমার জানা মতে নাই। তাশরিফের কোনো জায়গা, ঘর, বাড়ি কিছু নাই। শুধু আল্লাহর বডি, কণ্ঠ আর যোগ্যতা এতটুকু তার সাথে আছে, আর কোনো কিছু তার নাই। যেই মানুষটার পৃথিবীতে কোনো সম্পদ নাই, সেই মানুষটা রাত 2টার সময় জায়গা খোঁজে কিসের জন্য? জোরে বলেন না, কিসের জন্য? মাদ্রাসার জন্য। আল্লাহু আকবার। আপনারা এখানে যারা গার্ডিয়ান, যারা পরে দেখবেন নেটের মাধ্যমে, আপনারা আশ্চর্য, আমি আশ্চর্য হই, বুঝছেন? আপনারাও আশ্চর্য হয়ে যাবেন। এই মানুষটা, এই যে তাশরিফ, একবেলা খাইতো একবেলা না খেয়ে থাকতো, দুই বেলা খাইতো একবেলা না খেয়ে থাকতো, একবেলা খাইতো দুই বেলা না খেয়ে থাকতো। একটা পাঞ্জাবি ধুয়ে রাত্রে শুকাতে দিয়ে সকালবেলা ওই পাঞ্জাবি গায়ে দিয়ে ক্লাস করতো। সেই মানুষটা এখন 20 জন এতিমকে, 100 জনের মধ্যে 20 জন এতিমকে তার টাকা দিয়ে এখানে পড়া। আল্লাহু আকবার। কওমি মাদ্রাসা, এর নাম হলো কওমি মাদ্রাসা। যে কওমি মাদ্রাসায় একজন হাফেজে কোরআন তৈরি হয়, একজন আলেম তৈরি হয়ে সে নিজের বাড়ি ঘর না করে সে এতিমদেরকে কিভাবে আলেম বানাবে, হাফেজ বানাবে, এই চিন্তায় তাদের 24 ঘন্টা কেটে যায়। আল্লাহু আকবার। আমরা এই কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আমার তাশরিফ, আমার রায়হান, আমার যারা আছে, আমার উস্তাদরা আমাদেরকে এই কাজটাই শিখাইছে, হাতে ধরায়, একদম হাতে ধরে ধরে আমাদেরকে ভাবে শিখাইছে যে কায়ুম, এইভাবে এইভাবে মানুষের খেদমত করতে হবে, অসহায় মানুষের পাশে থাকতে হবে। আপনারা মিডিয়ার ভাইরা জেনে খুশি হবেন, পহেলা রমজান থেকে আমার নেতৃত্বে 100 মানুষ রোজাদার, যাদের খাবার নেই, রাস্তায় রাস্তায় 100 মানুষকে প্রতিদিন ইফতার খাওয়াচ্ছি আমরা। সেহরির সময় 100 মানুষকে আমরা সেহরি খাওয়াচ্ছি। আমি বাজানকে বললাম, বাজান বলছে, বাজান আমি তো কাতারে যাব 4 দিন পরে, আমি অবশ্যই এই সেহরি খাওয়ায় তারপরে যাব। আমরা শুরু করছি আলহামদুলিল্লাহ, আমরা 100 শুরু করছি এবছর। আমি স্বপ্ন দেখি যে প্রতি বছর রমজানে কমপক্ষে 50,000 মানুষকে আমরা ইফতার এবং সেহরি খাওয়াবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমরা স্বপ্ন দেখি, এই স্বপ্ন আমাকে শিখিয়েছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে এই স্বপ্ন শিখিয়েছে, ঠিক না রে বাজান? আমরা কোরআন এবং হাদিস থেকে এই স্বপ্ন দেখা শিখেছি যে নিজে না খেয়ে নিজের খাবার অন্যদেরকে খাওয়ানোর নাম হলো মানবতা, নিজের খাবার আরেকজনের মুখে তুলে দেওয়ার নাম হলো মনুষ্যত্ব, নিজের খাবার নিজের কাপড় আরেকজনকে পরানোর নাম হলো মুসলমান।
আমরা এটা করব আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আমাদের এই তলাটা আপনারা যেটা দেখছেন, এই তলাটা আমাদের তৃতীয় তলা নাকি দ্বিতীয়?
চতুর্থ তলা প্রায় হয়ে গেছে।
চতুর্থ তলা। তৃতীয় তলাটা আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য গত বছর আমাদের অনেক বড় লোক ভাইয়েরা ফেরত গিয়েছে, ভিআইপি চেয়েছিল। আমরা ভিআইপি এবং এসি সহ আমরা আমাদের তাশরীফ এখানে করতেছে। আপাতত রোজার পরে 10 জনের জন্য এসি সহ যারা বড় লোক সন্তানকে পড়াতে চায় তাদের জন্য এখানে সুন্দর ব্যবস্থা হবে ইনশাল্লাহ, হচ্ছে ঈদের পর থেকে। আপনারা সবাই দোয়া দিবেন তাশরীফকে। মাত্র 2.5 লক্ষ টাকা ওঠে 100 ছাত্রের কাছ থেকে। কত টাকা খরচ হয়? প্রায় 6 লক্ষ টাকা। এখন তাহলে বাকি টাকা কোথার থেকে আসে? আমার বাজান যে মাহফিল করে 50,000 টাকা 30,000 টাকা আপনারা দেন, হাদিয়া দেয়, এই হাদিয়ার টাকাটা এনে এই অসহায় এতিমদের পিছনে ব্যয় করে। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার তাশরীফকে আল্লাহ রাব্বুল আলামিন ওকে সামর্থ্য দিক, তৌফিক দিক। সেজন্য আমি যেমন দেখি 1000 এতিমকে এক জায়গা পড়াবো, আমার তাশরীফও যেন তার জীবদ্দশায় 1000 এতিমকে এক জায়গায় করে মানুষ করে যেতে পারে। সকলে বলেন আমিন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। রবের কাছে, রবের কাছে পাবেও তারা সে সেরা প্রতিদান, সেরা প্রতিদান। যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন, হাফেজে কোরআন। আব্বু এ মাইকের কারণে সব শেষ। হ্যালো হ্যালো, মোটামুটি সাউন্ডটা পাইলে আর দরকার নেই, বাস হয়েছে, আর দরকার নেই, হয়েছে,
10-12 জন তো
বাস হয়েছে, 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 এতটুকু হলে চলবে। এই তোমরা যদি একজন ওদিক তাকাও তাহলে আমরা কথা বলবো না, একটু দয়া করে আমাদেরকে তাকাও।
আজকে আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আমরা একত্রিত হয়েছি। 9 জন হাফেজে কোরআনকে পাগড়ি প্রদান করা হবে। আমি নিজেকে গর্বিত মনে করছি যে আর আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার বয়স মাত্র এক বছর। এক বছর পরে আমরা মাত্র এক বছরের মাথায় 9 জন মানুষকে, 9 জন শিশুকে, 9 জন ছোট্ট হাফেজকে আমরা কালামে পাক 30 পারা শেষ করে আমরা আজকে পাগড়ি প্রদান করতে আসতে পেরেছি। আমার পাশে রায়হানের ওস্তাদ এসেছে, তাশরিফের ওস্তাদ এসেছে, আমি নিজে এসেছি, আরও উলামা ইকরাম এসেছেন। আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় কতটুকু লেখাপড়া হয়েছে, শুধু এটাই তার রেজাল্ট যে মাত্র এক বছর পরে 9 জন হাফেজে কোরআন আজকে পাগড়ি নিচ্ছে। সকলে জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের আকর্ষণ বা বিকর্ষণ কি? আমাদের আকর্ষণ একটাই, আমার আর আমার যারা ছাত্র আবু রায়হান, তাশরিফ যারা আছে তাদেরও আকর্ষণ এই জায়গায়। সেটা হলো, আপনারা এখানে আমি যখন বসা, আপনারা দেখেছেন ছোট্ট 3 বছরের একটা ছেলে, মেবি 3 বছর বয়স, ও ওইখান দিয়ে হেঁটে এসে আমার কোলে এসে বসেছে। ঠিক না বেঠিক? আর একটু জোরে বলেন, ঠিক না বেঠিক? এই ছেলেকে আমার জীবনের প্রথম আজকে দেখেছি, এর আগে কোনোদিন এই ছেলের সঙ্গে আমার পরিচয় ছিল না। নামাজের সময় একবার দেখেছি, তখন তাকে একটু আদর করেছি, আমার পাশে নামাজে দাঁড়া করাইছি। এই এতটুকু ভালোবাসায় এই ছোট্ট নিষ্পাপ মানুষটা বুঝে ফেলেছে যে এই মানুষটা একটা ভালো মানুষ। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? আমাদের মাদ্রাসাগুলোতে, বিশেষ করে আমার পরিচালনায় যে মাদ্রাসাগুলো, এখানে আমরা একটা বিষয়ের উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি, সেটা হলো যে আপনার কলিজার টুকরা সন্তানটা আমার সন্তান। আলহামদুলিল্লাহ বলবেন না? আপনার সন্তান আমার সন্তান, তার ভালো আমার ভালো, তার খারাপ আমার খারাপ, সে সুস্থ আমি সুস্থ, সে অসুস্থ আমি অসুস্থ। আমি গর্বে আমার বুক ভরে গিয়েছে আজকে এই অনুষ্ঠানটা দেখে। গত এক বছর আগে এখানে মাত্র আমি তাশরিফ আর শুধু গার্ডিয়ান বসেছিলাম, রায়হান। আজকে সেই প্রতিষ্ঠানটায় 100-র উপরে ছাত্র হয়েছে। চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ।
তাদের মধ্যে আবার 9 জন আজকে পাগড়ি নিচ্ছে। আমার আগে একটা ছেলে তেলাওয়াত করেছে, যারা তেলাওয়াত বুঝেন, এখানে যারা বুঝার লোক আছেন তেলাওয়াত বুঝেন, একদম পরিপূর্ণ আন্তর্জাতিক মান, সেটা তাসবিদ বলেন, সুর বলেন, কাইফিয়ত বলেন, যে সাইডে বলেন, প্রত্যেকটা সাইডে সে পরিপূর্ণ একদম আন্তর্জাতিক মান নিয়ন্ত্রণ করে সে পড়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আর তাশরিফ নিজে গজল গায়, নিজে শিখায়। এখানের প্রায় 10টা ছাত্রের ইউটিউবে এখন মানে গজল বের হওয়া আছে আলহামদুলিল্লাহ। আমি মাগরিবের পূর্ব মুহূর্ত, কোরআন নাজিলের মাস এটা, এই মাসে কোরআন নাজিল হয়েছে। আর মাত্র কয়েকদিন পরে কোরআন নাজিলের দিন, রাত্র লাইলাতুল কদর, যে রাত্রি কোরআন নাজিল হয়েছে এই রাত্র আর মাত্র কয়েকদিন পরে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদা করছি। আমার পূর্বের বক্তা মোহাম্মদ ফয়জুর রহমান আরিফি সাহেব, উনি একটা কথা বলেছেন যে এই মাজলিস পৃথিবীর শ্রেষ্ঠ মাজলিস। এটা তো ওনার কোনো বক্তব্য না, এটা রাসূলুল্লাহর বক্তব্য। খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা, এই দেন ছোটরাও পারে। এটার অর্থ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই মানুষ যে নিজে কোরআন পড়ে অপরকে পড়ায়। আর শ্রেষ্ঠ মানুষটা যেখানে বসে ওই জায়গায় এমনিতেই দামি হয়ে যায়, ঠিক না বেঠিক? আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? সুতরাং এই দামি মজলিসে বসে আমি তাশরিফ আমার পাশে বসা, আমি স্বপ্ন দেখি, শুধু তাশরিফ নয়, আমরা স্বপ্নে দেখি, তাশরিফ স্বপ্ন দেখে, আমাদের সাথে কথা হয় যে আমরা যখন এই দুনিয়া ছেড়ে চলে যাব তখন এই তাশরিফের মতো 1000 কমপক্ষে মানুষ তৈরি থাকবে এই দুনিয়ায়, যারা এই রকম ফুলের বাগান করে বসবে, কোরআনের পাখি নিয়ে বসবে। আল্লাহুম্মা আমিন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তাশরিফ রাস্তায় রাস্তায় জায়গা খোঁজে, কেন জানেন? আমাকে বলে যে সেদিন আমি গত 6 মাস আগে একবার রাত 2টার সময় ফোন দিছি, কইছি কই রে তুই? বলতেছে আমি এই আমাদের নাসির ভাই, মুসলিম টিভির চেয়ারম্যান নাসির ভাইকে নিয়ে জায়গা দেখতেছি, মাদ্রাসা করব। আল্লাহ আকবার বলেন না, আল্লাহ আকবার। আমার জানা মতে তাশরিফের কোনো জায়গা নাই, কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই, আমার জানা মতে নাই। তাশরিফের কোনো জায়গা, ঘর, বাড়ি কিছু নাই, শুধু আল্লাহর বডি, কণ্ঠ আর যোগ্যতা এতটুকু তার সাথে আছে, আর কোনো কিছু তার নাই। যেই মানুষটার পৃথিবীতে কোনো সম্পদ নাই, সেই মানুষটা রাত 2টার সময় জায়গা খোঁজে কিসের জন্য? জোরে বলেন না, কিসের জন্য? মাদ্রাসার জন্য। আল্লাহ আকবার। আমি আপনারা এখানে যারা গার্ডিয়ান, যারা পরে দেখবেন নেটের মাধ্যমে, আপনারা আশ্চর্য, আমি আশ্চর্য হই, বুঝছেন? আপনারাও আশ্চর্য হয়ে যাবেন।
এই মানুষটা, এই যে তাশরিফ, এক বেলা খাইতো এক বেলা না খেয়ে থাকতো, দুই বেলা খাইতো এক বেলা না খেয়ে থাকতো, এক বেলা খাইতো দুই বেলা না খেয়ে থাকতো। একটা পাঞ্জাবি ধুয়ে রাত্রে শুকাতে দিয়ে সকালবেলা ওই পাঞ্জাবি গায়ে দিয়ে ক্লাস করতো। সেই মানুষটা এখন 20 জন এতিমকে, 100 জনের মধ্যে 20 জন এতিমকে তার টাকা দিয়ে এখানে পড়া। আল্লাহু আকবার। কওমি মাদ্রাসা, এর নাম হলো কওমি মাদ্রাসা। যে কওমি মাদ্রাসায় একজন হাফেজে কোরআন তৈরি হয়, একজন আলেম তৈরি হয়ে সে নিজের বাড়িঘর না করে সে এতিমদেরকে কিভাবে আলেম বানাবে, হাফেজ বানাবে, এই চিন্তায় তাদের 24 ঘন্টা কেটে যায়। আল্লাহু আকবার। আমরা এই কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আমার তাশরিফ, আমার রায়হান, আমার যারা আছে, আমার উস্তাদরা আমাদেরকে এই কাজটাই শিখাইছে, হাতে ধরায়, একদম হাতে ধরে ধরে আমাদেরকে এভাবে শিখাইছে যে কায়ুম এইভাবে এইভাবে মানুষের খেদমত করতে হবে, অসহায় মানুষের পাশে থাকতে হবে। আপনারা মিডিয়ার ভাইরা জেনে খুশি হবেন, পহেলা রমজান থেকে আমার নেতৃত্বে 100 মানুষ রোজাদার, যাদের খাবার নেই, রাস্তায় রাস্তায় 100 মানুষকে প্রতিদিন ইফতার খাওয়াচ্ছি আমরা। সেহরির সময় 100 মানুষকে আমরা সেহরি খাওয়াচ্ছি। আমি বাজানকে বললাম, বাজান বলছে, বাজান আমি তো কাতারে যাব 4 দিন পরে, আমি অবশ্যই এই সেহরি খাওয়ায় তারপরে যাব। আমরা শুরু করছি আলহামদুলিল্লাহ, আমরা 100 শুরু করছি এবছর। আমি স্বপ্ন দেখি যে প্রতি বছর রমজানে কমপক্ষে 50,000 মানুষকে আমরা ইফতার এবং সেহরি খাওয়াবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমরা স্বপ্ন দেখি, এই স্বপ্ন আমাকে শিখিয়েছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে এই স্বপ্ন শিখিয়েছে, ঠিক না রে বাজান? আমরা কোরআন এবং হাদিস থেকে এই স্বপ্ন দেখা শিখেছি যে নিজে না খেয়ে নিজের খাবার অন্যদেরকে খাওয়ানোর নাম হলো মানবতা, নিজের খাবার আরেকজনের মুখে তুলে দেওয়ার নাম হলো মনুষ্যত্ব, নিজের খাবার নিজের কাপড় আরেকজনকে পরানোর নাম হলো মুসলমান। আমরা এটা করব। আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আমাদের এই তলাটা আপনারা যেটা দেখছেন, এই তলাটা আমাদের তৃতীয় তলা নাকি দ্বিতীয়?
চতুর্থ তলা প্রায় হয়ে গেছে।
চতুর্থ তলা। তৃতীয় তলাটা আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য গত বছর আমাদের অনেক বড় লোক ভাইয়েরা ফেরত গিয়েছে, ভিআইপি চেয়েছিল। আমরা ভিআইপি এবং এসি সহ আমরা আমাদের তাশরিফ এখানে করতেছে। আপাতত রোজার পরে 10 জনের জন্য এসি সহ যারা বড় লোক সন্তানকে পড়াতে চায় তাদের জন্য এখানে সুন্দর ব্যবস্থা হবে ইনশাল্লাহ, হচ্ছে ঈদের পর থেকে। আপনারা সবাই দোয়া দিবেন তাশরিফকে। মাত্র 2.5 লক্ষ টাকা ওঠে 100 ছাত্রের কাছ থেকে। কত টাকা?
খরচ হয় প্রায় 6 লক্ষ টাকা। এখন তাহলে বাকি টাকা কোথার থেকে আসে? আমার বাজান যে মাহফিল করে 50,000 টাকা, 30,000 টাকা আপনারা দেন, হাদিয়া দেয়, এই হাদিয়ার টাকাটা এনে এই অসহায় এতিমদের পিছনে ব্যয় করে। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার তাশরিফকে আল্লাহ রাব্বুল আলামিন ওকে সামর্থ্য দিক, তৌফিক দিক, সেজন্য আমি যেমন দেখি 1000 এতিমকে এক জায়গা পড়াবো, আমার তাশরিফও যেন তার জীবদ্দশায় 1000 এতিমকে এক জায়গায় করে মানুষ করে যেতে পারে। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমাদের এইখানে একজন গুণী মানুষ বসা, ওনার গজল আমি মনে হয় হাজার হাজার বার গেয়েছি। আজকে আমি যখন শুনলাম যে এই গজলটা ওনার নিজের লেখা, সুর করা, নাম কি আপনার? কারামাতুল্লাহ মাসুদ সাহেব, উনি প্রখ্যাত একজন মুহাদ্দিস। এই গজলটা আপনারা অনেকে শুনেছেন। আমার খুব লালস জাগছে যে আমি আর তাশরিফ এই গজলটা একটু গাই ওনার সামনে। বাজান একটা মাউদ্দিন, বাজান একটা মাউদ্দিন। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো
রহিম রহমান, তুমি মহামহিয়ান।
গাছে গাছে দিয়েছ ঢেলে রঙের শুকনো ফল, গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ হাসি আর গোলা ভরা ধান, সৃজিলে তুমি সব তোমারই তো দান।
ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান, ও গো রহিম রহমান। আমি আজকের এই গীতিকারকে, সুরকারকে আমি আমার পক্ষ থেকে আমি 5000 টাকা পুরস্কার দিলাম। আর কি টাকাটা আমার সাথে না, আমি বিকাশ করে দিব, আমি টাকা আনতে ভুলে গেছি।
লিল্লাহি তাকবীর।
এটা হলো, এই টাকাটা কেন দিচ্ছি আমি সত্য বলি, মানে এই যে লেখাটা, এই লেখাগুলো আমাকে গুলি করলেও আমার মধ্যে থেকে বের হবে না।
মাশাআল্লাহ।
মানে আমাকে যদি গুলি করা হয় তারপরও আমার মধ্য থেকে এই লেখা বের হবে না। ওনার মানে কি লিখনি, ওনার কলমের মধ্যে কি ধাপ,
আমি তো চাইনা বাড়ি চাইনা গাড়ি হতো।
এটা ওনার।
আরো অনেক শত শত গজল, ভাইরাল গজল আছে।
আমি তো চাই না বাড়ি, চাই না গাড়ি, চাই না দুনিয়াদারি, আমি তো চাই না সোনা দানা গয়না, কিছুই তোমাকে ছাড়ি। এটা ওনার লেখা। আয় সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। টাকা তো আরো দেওয়ার দরকার, আমার একটা গান লিখে দিন, দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে কবুল করুক। যারা পুরন গার্ডিয়ান আছেন, আমাদের তাশরিফের তো ওয়াজ করে হলো 3 মাস, বাকি 9 মাস তো ওয়াজ থাকে না, এই জন্য তার কষ্ট হয়ে যাচ্ছে। নতুন বছরে সর্বনিম্ন কত? 12,000 টাকা ভর্তি ফিস, 10,000 টাকা মাসিক। যারা সামর্থ্যবান গার্ডিয়ান তারা এর নিচে তাদের কাছ থেকে সে রাখতে পারবে না। আমার মাদ্রাসায় আমি কোনো কালেকশন করি না, 200 এতিম পড়াই এখন। এবছর আমি 200 এতিম নিয়েছি, 200। আল্লাহু আকবার কি বাড়ি যে বলবেন? জোরে বলেন আল্লাহু আকবার। এই 200 এতিমকে লালন পালন করার জন্য পৃথিবীর কোনো মানুষ যদি বলতে পারে যে আমি তার কাছে একটা টাকা চেয়েছি, আমরা চাইবো না ইনশাল্লাহ। আমরা চাইবো কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? 27 রমজান থেকে ভর্তি। আমার প্রিয় বাজান হাফেজ মাওলানা মুফতি জুবায়ের আহমদ তাশরিফের মাদ্রাসায় 27 শাওয়াল থেকে, 7 শাওয়াল থেকে ভর্তি শুরু, 10 শাওয়াল থেকে ক্লাস শুরু ইনশাল্লাহ। যারা ভর্তি করতে চান তারা এখানে চলে আসবেন। গাজীপুর বড়বাড়ি, কি গাজীপুর বড়বাড়ি
বাদশা মিয়া খান।
বাদশা মিয়া কাউন্সিলর বাড়ি সংলগ্ন, এসে বললেই মাদ্রাসা দেখাই দেবে, আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। এখন আমরা পাগড়ি প্রদান করবো এবং পুরস্কার বিতরণ করবো ইনশাল্লাহ।